রমা, রমা, আরে তাড়াতাড়ি করো, আমার তো অফিসে যেতে হবে।
হ্যাঁ, এই না তোমার ব্যাগটা টিফিন দিয়ে দিয়েছি। শোনো না, তোমার সঙ্গে আমার কথা আছে, আগে বসো, পরে যাবে, একটু দেরি হলে কিছু হবে না। বলছি আমার বান্ধবীর বোনের বিয়ে, বুঝেছো? আমার না দুটো শাড়ি চাই, একটা ওই যে হলুদ গায়ে হলুদে পরবো সকালবেলায়, আর সন্ধ্যাবেলায় বিয়েতে একটা পরবো, আর বৌভাতেও একটা শাড়ি চাই, বৌভাতে পরে যাবো। আমার মোট তিনটে শাড়ি চাই, আর ভালো ভালো কিছু গয়নাও চাই, বুঝেছো? আর কিছু সাজের জিনিসও কিনতে হবে।
দেখো রমা, তোমার না চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে। তোমার তো কত শাড়ি আছে বলো তো, কত সাজানো গুছানোর জিনিস আছে, তোমার কোনো কিছু অভাব আছে তুমি বলো?
ওইগুলো তো সব পুরোনো হয়ে গেছে, যেই শাড়িগুলো আছে সব একবার করে পরেছি। আবার যদি শাড়িগুলো পরি আর ওই শাড়ি পরে ফটো তুললে সবাই তো বলবে রমা তুই আগের শাড়ি পরেই ফটো তুলেছি একবার করে। আবার যদি পরি সবাই দেখে বলবে না রমা তুই এক শাড়ি পরে সেম টু সেম কি কেন ফটো তুলেছিস, তখন তো আমি সবার থেকে ছোট হয়ে যাবো। দেখো না সবার কেনাকাটি হয়ে গেছে।
দেখো রমা, আমি তোমার সাথে রাতে এসে কথা বলবো, এখন আমার লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি এখন অফিসে বেরিয়ে যাচ্ছি, আমি আসলাম।
হ্যাঁ আসো। রাত্রে এসে আর কি বলবে, আমার মাইনে নেই, এই খরচা হয়ে গেছে ওই খরচা হয়ে গেছে, সে তো একই কথা। ধুর, আমার আর ভালো লাগে না, কিন্তু আমারও জিনিসগুলো চাই।
সব আমাকে দিয়ে করাবে কেন? তোরা করতে পারিস না, সব কাজ আমাকে করতে হবে। আজকে এমনি মাথাটা গরম হয়ে রয়েছে, কত কাজ অফিসের কাজ, এত কাজ করে যায়। উফ, রমা, রমা,
ও তুমি চলে এসছো? শোনো না, বলছি কি আর তো একটা সপ্তাহ বাকি আছে। দেখো না ওই জলিদি, তারপরে জবা, ঠিক আছে, ওদের সবার না, জয়া, ওদের সবার শাড়ি কেনা হয়ে গেছে, ওরা সবাই বিয়েতে যাবে, বুঝেছো? আমার তো কিছুই কেনা হয়নি। আমার চলো না কেন, বেশি না তিনটা শাড়ি দেখো, আর ওর সঙ্গে কিছু কানের আর গলার কিলিপ, লিপস্টিক, বেশি কিছু কিনবো না, চলো না গো কিনে নিয়ে আসি।
দেখো রমা, ও দেখো রমা, আজকে এমনি অফিস, আরে দাঁড়াস না, আজকে দেখো এমনি অফিসে আজকে মাথা গরম হয়ে গেছে, অনেক ঝগড়াঝাটি হয়েছে, ঠিক আছে?
এখনো বেশি রাত হয়নি তো, চলো না।
আর তোমার না দিন দিন শুধু না চাহিদা বেড়েই যাচ্ছে। আরে কে কেনলো না তোমার দরকার কি? তোমার কি কম শাড়ি আছে? আর তুমি যখনই যখন শোনাবে তোমার নতুন নতুন শাড়ি কিনতে হবে, লিপস্টিক কিনতে হবে, হাতের চুড়ি কিনতে হবে, টিপ কিনতে হবে, এত কেনা কিসে শুনো?
তা লাগবে না? দেখো ওই শাড়িগুলো তোমাকে আগেও সকালবেলা বলেছি, সব শাড়িগুলো আমার পরা হয়ে গেছে, সবাই দেখে নিয়েছে, ওরা নতুন শাড়ি পরতে পারে আমি পারি না। আর তুমি তো ভালো টাকা মাইনে পাও, তুমি কেন আমাকে কিনে দেবে না বলো তো? চলো না, বেশি রাত হয়নি, চলো কিনে নিয়ে আসি।
আরে মায়না পেলে কি কিনতে হবে নাকি? আমাদের কি কোনো ভবিষ্যৎ নেই নাকি? শুধু কেনা, শুধু সত্যি তোমার কিনতে কিনতে তোমার একদম আমি হাঁপিয়ে যাচ্ছি। কেন যে বিয়ে করতে গেলাম
আমি তোমাকে বলেছিলাম যে আমাকে বিয়ে করো, তুমি আর তোমার মা দেখতে গেছিলে, তোমার মায়ের তো আমার দেখে পছন্দ হয়ে গেছে, আর তোমার তো দেখে আরো পছন্দ হয়ে গেছিলো। আমি কি বলেছিলাম নাকি যে আমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসো? আর বিয়ে করে যখন নিয়ে এসো আমাকে সবকিছু কিনে দিতে হবে।
আর তখন কি জানতাম যে এত চাহিদা তোমার, এইটা কিনে দাও ওইটা কিনে দাও, রেগুলার প্রতিদিন এক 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 জিনিস এক এক কিনতে হবে তোমার।
এখন তো জেনে গেছো আমার সব জিনিস কিনে দিতে হবে, তাহলে আমাকে এখন কিনে দিতে হবে। আমি জানি না, এখন সব কিনে দিতে হবে আমাকে।
দেখো রমা, তোমাকে আমি একটা সাপ কাটা কথা জানিয়ে দিচ্ছি, তুমি যদি মানুষের বাচ্চা হও না, তুমি আমার সাথে কখনো কথা বলবে না, ঠিক আছে? সব সারাদিন খেটে ও এটা কেন ওইটা কেন বিরক্ত করবো।
আমিও মানুষের বাচ্চা, আমিও এবার দেখিয়ে দেবো।
রমা, রমা, রমা কোথায় গেল? এটা আবার কি? আমি মানুষের বাচ্চা হলে তাই কথা বলবে না। রমা আমাকে এক কাপ চা করে দাও। দূর, একটু বকেছি বলে আমার সাথে কথাই বলছেন। এই বাড়িতে কি এইগুলো চলবে নাকি এখন? ও মানে রাতে কথা বলবে এখানে। এখন কি সংসারে কি শুধু চিঠি লেখালেখি চলবে নাকি? ব্যাপারটাই তো আমি বুঝতে পারলাম না। একটু বলেছি বলে তাহলে রাতও রাগ করেছি বাবা। ও ঠিক আছে, রাতে মনে হয় ঠিক হয়ে যাবে, রাতে মনে হয় কথা বলবে কেন।
থাক, একা একা খাক, আমিও খাওয়ার টেবিলের পাশে বসতে পারবো না। আমার কি দরকার, আমার তো এই সংসারে কোনো কদরই নেই। একটু শাড়ি গয়না চাইলাম তাই কিনে দিতে পারবে না। হুম, আমিও পাশে বসতে পারবো না। খা, একা একা বসে খা। আমাকে দুটি রুটি দাও। হুম, কেন রুটি দুটো সামনেই আছে, নিলেই হয়ে যায়। আবার লিখেছে আমার মতো, লিখে আমাকে আবার দিয়ে গেছে। দিয়ে এসছি রুটি, বসে বসে খাক, তাও আমি পাশে বসবো না, কোনো কথাই বলবো না।
আমাকে জল দাও। এতটা হেঁটে আসতে পেরেছে কেন? ফ্রিজ থেকে একটা জলের বোতল বের করতে পারিনি?
এমন কি বলেছি এত রাগারাগি, তিন ঘন্টা আমার সাথে কোনো কথা বলে না। আর এই সব না লেখালেখি আমার ভালো লাগে না, চিঠি লেখালেখি ঘরে এক ঘরে থেকে আবার এক শুধু চিঠি লেখালেখি, আমার কি লাগবে কি দরকার সব লেখে আমার বলতে হবে, লেখি আর কি করবো।
আমি কিছু বুঝি না, সব এইগুলো আমাকে পটানোর জন্য। আমি পড়ছি না। কিছু টেবিলে দিয়ে এসছি, জল টিফিন সব হাতের কাছে দিয়ে এসছি। আমি তো কোনো কথাই বলবো না, আমি তো মানুষের বাচ্চা, তাই ওর সঙ্গে কোনো কথা হবে না। হুম
রমা, রমা আমি অফিসে বেরিয়ে গেলাম, আসছি।
চিল্লিয়ে আবার ডাকছে, রমা আমি অফিসে বেরিয়ে গেলাম। অত চিল্লানোর কি আছে? কালকে রাত্রে বলছিনি যে ওনার সঙ্গে আমি কথা বলি না, তা চিল্লানোর কি আছে? এটাও তো চিঠিতে লিখে যেতে পারতো, ঢং করে আবার বলে যাচ্ছে আমি কথা বলবো না, আমি তো মানুষের বাচ্চা। এখন আবার কি আছে? হ্যাঁ হ্যাঁ আসছি। ও পূজা, আমি ভালো আছি, আয় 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 বস।
রে রমা, কেমন আছিস?
অনেকদিন পরে তোর সঙ্গে দেখা হলো।
সত্যি রে, অনেকদিন পর দেখা, তাও দেখা হতো না রে। এসেছিলাম মার্কেটে। বিয়ে বিয়ে বাড়ি যে যাবি না তুই অর্পিতার ননদের বিয়েতে?
হ্যাঁ তোর সবকিছু কেনা হয়ে গেছে,
এই তো কেনাকাটা করেছি, ননদকে নিয়ে এসেছিলাম রে। প্রচুর জিনিস কিনেছি রে। আমি চারটে শাড়ি করেছি, চার মানে একদিনে চারটে শাড়ি পরবো। গায়ে হলুদের সময় একটা, চানের সময় একটা, মানে সব ম্যাচিং করে কিনেছি। এমনকি জানিস না, জুতো থেকে লিপস্টিক থেকে কানের থেকে সব। ওই ননদ এসেছিল তো বললাম যে তুমি নিয়ে যাও, আমার বান্ধবীর বাড়ি আছে সামনে, একটু যাই, ও শুনেও আসি ও কি কেনাকাটা করেছে, ও কোন দিন কি পরবে, তাহলে একটু মিলেমিশে আমরা ই করবো। তা তুই কি কিনেছিস রে?
আমি এখনো কিছু কিনতে পারিনি। তোর বরটা ভালো রে, তাই তোকে কিনে দিয়েছে।
কি বলিস?
আর আমার এই বরটা না বুঝিয়েই পাচ্ছি না। ওই যে আলমারির মধ্যে অনেক শাড়ি আছে,
আমি জানিস আমার বরকে বলেছি শোন কেনাকাটা করতে হবে, আমার বর সঙ্গে সঙ্গে নগদ টাকা দিয়ে দিয়েছে যে যাও তোমার পছন্দে তোমার যা ইচ্ছে তাই কিনে আনো।
আর বলিস না আমার বরের কথা, আলমারিতে সব শাড়ি আছে, ওখান থেকেই পরতে বলছে। বলছে এত জামা প্যান্ট কিনে এখন কি করবে, রোজ কোনো অনুষ্ঠান হলে কি জামা প্যান্ট কিনতে হবে?
এ মা, মা, তা তুই বলিস নি যে সবাই কিনছে, তা আমি কি ওই পুরোনোটাই পরে যাব?
বুঝেছিস? আমি বলেছি, দূর শুনছে না, আমিও কথা বলি না, আর বলিস না। এই এই কথার মধ্যে আমাকে বলেছে তুমি যদি মানুষের বাচ্চা হয়ে থাকো আমার সঙ্গে কথা বলবে না। আমিও পূজা মানুষের বাচ্চা জানিস, আমিও কথা বলিনি। দাঁড়া তোকে একটা জিনিস দেখাই।
বাবা, কেমন বর তোর, আমি তো বুঝলাম না সত্যি।
দেখ, আমিও কথা বলি না আমার বরের সঙ্গে। দেখ আমিও লিখেছি আমি মানুষের বাচ্চা তাই কোনো কথা নেই, ঠিক আছে?
সত্যি।
এবার দেখ আমার বর লিখেছে রমা আমাকে এক কাপ চা করে দাও, ও কথা বলে না।
হুম হুম
আবার লিখেছে আমাকে দুটি রুটি দাও, বুঝেছিস তো? আবার লিখেছে দেখ আমাকে জল দাও। আবার কালকে রাত্রে আমাকে পটানোর জন্য দেখ কি লিখেছে, প্রিয় জানো তোমাকে দারুণ লাগছে।
সত্যি তোরা।
আমি করবো না, আমি কোনো কথা না। সকালবেলা অফিসে আমি সবকিছু দিয়েছে, আবার যাওয়ার সময় বলে গেল রমা আমি আসছি, আমি কোনো সারা শব্দ দিইনি।
তবে একটা কথা বলি শোন, সত্যিকারে তুই মানুষের বাচ্চা, তুই কিন্তু ওর সাথে কথা বলবি না, একদম একদম কথা বলবি না।
না না তুই ভাবলি কি করে, তুই তো জানিস আমার জেদ কেমন, আমি তো মানুষের বাচ্চা, আমি তো কোনো কথা বলবো না।
হ্যাঁ। হুম।
বস আমি একটুখানি কফি করে নিয়ে আসি তোর জন্য।
না রে রমা, শোন না, অনেকক্ষণ হয়েছে বেরিয়েছি মার্কেটে বুঝলি, অনেক দেরি হয়ে গেছে, যাই আবার বিয়ে বাড়িতে দেখা হবে তুমি, বুঝেছিস? আসলাম রে সোনা।
ঠিক আছে।
হুম, আসলাম।
দেখেছো সবার সবকিছু কেনা হয়ে গেছে, আমি এখন কিচ্ছু কিনতে পারলাম না, দূর ভালো লাগে না।
খাবার টেবিলে খেতে বসেও আমার দু পিস মাংস লাগবে, সেটাও আবার নাকি লিখতে হবে। এইভাবে কি চলা যায় নাকি এইভাবে? হ্যাঁ, লিখে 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 কতদিন চলবে আমি নিজেই জানি না। আমি শুরু করি তবে।
আবার লিখেছি, কি লিখলো আবার? সোনা বউ আমার, আগামীকাল সকাল আটটায় আমার অফিসে একটা জরুরি মিটিং আছে, প্লিজ সকাল সাড়ে সাতটায় ডেকে দিও।
উফ, ওই বাবা, সাড়ে দশটা বেজে গেল। উফ, আমার তো অফিসে এটা আবার কি লিখলো? ও গো শোনা, সাড়ে সাতটা বেজে গেল, প্লিজ তাড়াতাড়ি উঠো। ওরে বাবা, রমা রমা রমা, উফ, আবার খাতা খাতা কলমে লেগে গেছে। আমি কি করে জানবো এখন? খাতা কলমে লিখে দিয়েছে। অদ্ভুত একটা মহিলা মহিলা খাতা কলমে এখন লেখো। রমা, আরে তুমি জানো তো আমার আজকে জরুরি মিটিং আছে। হ্যাঁ, আর তুমি এসব খাতা কলমে কি লিখছো? নিশ্চয়ই লিখবা যে এই যে এই এই ঘটনা খাতা কলম এসব ফেলা দাও, সব তোমার নাটক বন্ধ করো। সব নাটক প্রতিদিন না, তোমার এইসব নাটক ভালো লাগে না আমার। তুমি আমার কতটা ক্ষতি হয়েছে জানো? আমার আমার আজকে বড় জরুরি মিটিং ছিল।
তোমার ক্ষতি হয়েছে, তোমার ক্ষতির কথা বাদ দাও তো। তুমি আর শাড়ি মাড়ি কিছুই কিনে দিচ্ছ না। আমি ভেবে নিয়েছি আমি থাকবো না, আমি বাপের বাড়ি চলে যাবো।
রমা, দরজাটা হা করে খোলা, কি হয়েছে? ভালো আছিস? কি হয়েছে জামাই?
মা আমি তো এক্ষুনি বাপের বাড়ি চলে যাচ্ছিলাম, ভালোই বলেছো, আমি চলে যাবো, আমি থাকবো না এখানে।
কেন, কিসের জন্য? আমি আরো ভাবলাম অনেকদিন মেয়েটাকে দেখি না, যাই একটু দেখে আসি। কি হয়েছে জামাই?
মা বলবেন না, আমাদের তো জানেন তো আমরা বাঙালি, বারো মাসে তেরো পর্ব আছে। প্রতি যখন যে অনুষ্ঠানে তখনই মা তখন শাড়ি কিনতে হবে।
হ্যাঁ,
কোন বান্ধবীর মেয়ের বিয়ে তখন শাড়ি কিনতে হবে। এই
কেন মা?
আমার যে শাড়িগুলো আছে মা সব পরেছি, সব দেখে নিয়েছে
এত কেনা সম্ভব আপনি বলেন?
তাতে কি হয়েছে?
সবাই।
এই মা, আমাদের জামাই কষ্ট করে, দু পয়সা তুই রাখবি না? আর দুদিন বাদে তোদের একটা সন্তান হলে তখন তুই জামাইকে সবসময় চাপ দিবি, তোকে কি সবসময় দিতে পারে এই বাজারে?
দেখেন মা, আমি রাগের চোটে একটুখানি বলেছি, এই দেখেন এই দেখেন আমি একটু রাগের চোটে কয়টা কথা বলেছি, তার জন্য দেখেন মা একটু দেখুন না, আমি একটু রাগের মাথায় কি বলেছি, তার জন্য জানেন তো খাতায় সবকিছু আমার লেখে লেখে আমাকে সবকিছু করতে হচ্ছে। এই দেখুন আপনি, এই দেখুন আপনি সব দেখুন, আমাদের দুজনের কথা নেই মা, পাঁচ এক সপ্তাহ ধরে
মানে খাতায় লিখে মানে? আমি মানুষের বাচ্চা, তাই যা কোনো কথা বলতে নেই।
দেখেন।
রমা, আমাকে এক কাপ চা করে দাও, আমাকে দুটি রুটি দাও। তোরা কি পাগল? এটা কি
তা ঠিকই তো মা আমাকে বলেছে তুমি যদি মানুষের বাচ্চা আমার সঙ্গে কথা বলবে না, তাই আমি কথা বলি না, আমি তো মানুষের বাচ্চা।
সত্যি তুই মানে এখনো সেই মানে মাথায় বুদ্ধি হইল না তোর? বিয়ে হয়েছে তো অনেকদিন হয়েছে রে, এ বাচ্চাদের মতন পাগল একটা। দুজনে মিলেমিশে থাকবি। এখনকার বাজারটা দেখেছিস কি দাম সব জিনিসের? দুটো পয়সা যদি ও আয় করে নিয়ে আসে, তুই যদি না গুছিয়ে রাখিস তাহলে কি করে কি সংসার চালাতে পারবি বলতো? একটা সময় আসবে যখন সবসময় মানুষের যে গাদা গাদা পয়সা থাকে না, অনেক সময় অভাব অনটন থাকে রে, সারা জীবন একরকম যায় না, তখন কিভাবে চালাবি? তুই ঘরের বউ, তুই যদি গুছিয়ে না রাখিস বলতো, হ্যাঁ, তুই যদি এরকম করে পয়সা ও ইনকাম করে নিয়ে আসবে, তুই যদি এটা দাও ওটা দাও সেটা দাও করতে থাকিস, তাহলে কি বলতো হয় এটা? হ্যাঁ পাগল।
তুমি ঠিকই বলেছো মা, আমি বুঝেছি যে সবসময় কোনো অনুষ্ঠানে গেলে যে সবসময় জিনিস কিনে নিয়ে যেতে হবে তার কোনো কথা নেই।
হ্যাঁ, ঘরে তো যে শাড়ি আছে তাই পরে যাবি,
আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আর আমি কিছু চাইবো না, আমি এমনি অনুষ্ঠান পুজো মুজো ছাড়া বাকি যে অনুষ্ঠান হবে আমি কোনো শাড়ি মাড়ি কিনে দিতে হবে না।
ব্যাস। তুমি জামাই আর রাগ করে থেকো না, ঠিক আছে?
ঠিক আছে মা, কেনা পোকাটা মানে পোকাটা গেছে মা।
গেছে। তাহলে এত সুন্দর জামাই পেয়েছিস তুই, এরকম করে দুজনে মিলে বুদ্ধি খাটিয়ে সংসার করতে হয়।
ঠিক আছে মা, বিয়েতে আমার তিনটে শাড়ি দেওয়া দরকার নেই, একটা দিতে বলো।
আচ্ছা জামাই, তুমি একটা শাড়ি দিও, ঠিক আছে?
আচ্ছা মা, আমি একটা কিনে দেবো ওকে।
ঠিক আছে, যা।
আমি
চলো মা ভিতরে
হ্যাঁ, আমাকে এক কাপ চা দে, আমি অত দূর থেকে এসেছি।
আসো।
চ। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর জয়া ঘোষ আপনাকে বলছি, আমি সবসময় জবাদির নামটা নিই ঠিকই, আপনার নামটাও নেওয়ার চেষ্টা করি। যখন যে ভিডিওটা আসে দেখবেন আমি ভিডিওটা দেখে আমি বলি যে প্রত্যেকে প্রত্যেক দিনের ভিডিওতে যারা যারা কমেন্ট করে আমি তাদেরকেই বলি, জবাদি আপনি কিছু মনে কর জয়াদি আপনি কিচ্ছু মনে করবেন না, সত্যি আপনিও আমার খুব ভালো একটা বন্ধু, আপনাকেও আমি খুবই ভালোবাসি। সবাইকে যেমন ভালোবাসি, আমার গ্রুপের মধ্যে যারা আমাকে সাবস্ক্রাইব করেছে, যারা না করেছে, আমি প্রত্যেককেই ভালোবাসি। আপনিও তার মধ্যে একজন পড়েন, আমিও আপনাকেও খুবই ভালোবাসি। জয়াদি রাগ করবেন না, আমার ভিডিও অবশ্যই দেখবেন, কমেন্টও করবেন। আমি নামটা হয়তো মাঝে মাঝে নিতে পারি না, তবে আপনার নামটা আমার মনের মধ্যেই আছে, যে জয়াদি, জয়া ঘোষ।
ঘোষ ঘোষ
হ্যাঁ, আপনি ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।
প্রচুর প্রচুর শেয়ার করবে।
আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আমার একটু সমস্যা হচ্ছে, সেটা আমি আপনাকে পরে বলবো আপনাদেরকে। আমার ভিডিওতে মানে চ্যানেলে একটু সমস্যা হয়েছে, সেটা আমি আপনাদের পরে পরে ইয়েতে জানাবো। আমি একটু লাইভে আসছি, এসে আমি জানাবো। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।